রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে বাটার চিকেন মশলা বানাবো। তো পেঁয়াজ আর আদা রসুন আর মাংসটা আপনার লেবুর সাথে ভিজিয়ে রাখবো, অল্প হালকা সিদ্ধ করবো। এই মশলাগুলো পিষে নিয়েছি। এখন আলুর সাথে পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। মশলা দিয়ে দিব আদার পেস্ট, ধনিয়ার পেস্ট, পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, সব মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। এখন গুঁড়া লঙ্কার পেস্টটা দিয়ে দিব। এটার সাথে সব উপকরণগুলোর সাথে ভেজে নিব ভালো করে। ভালো করে ভাজা হয়ে গেছে, আর মাংসগুলো ঢেলে দিব। মশলাগুলো ভালো করে ভাজা করা করে মশলা ভাজা হয়ে গেছে। এখন মাংসগুলোর সাথে আবার ভালো করে ভাজবো। এখন টক দই ঢেলে দিব। টক দইয়ের সাথে ভালো করে আবার ভাজবো। আদা এক বাটি মতন টক দই ঢেলে দিতে হবে, তবে গিয়ে মাংসটা ভালো করে ভাজা হবে। আবার ঢালবো, আবার আদা বাটি ঢালবো, ভালো করে লেড়ে চেড়ে আবার আদা বাটি ঢালবো টক দই। কি সুন্দর হয়েছে দেখো, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন বাটার ঢেলেছি, বাটার ঢেলে এখন লাড়াচাড়া করে একটু জল দিয়ে দিব। বাটার তিন চার চামচ ঢেলে যখন লাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি। এখন চিকেন মশলা দিব। চিকেন মশলা দিয়ে আর একটু সময় রাখবো, দু মিনিটের মতন রাখবো। এই দেখো হয়ে গেছে বাটার চিকেন মশলা রেসিপি। খেতে কুম করে বানিয়ে খাবো, অপূর্ব টেস্টি লাগবে। খুব সুন্দর হয়েছে, গন্ধটা সুন্দর বেরিয়েছে। হয়ে গেছে। এখন ধনে পাতা দিব, ধনে পাতাটা হয়ে গেছে।